রফিকুল ইসলাম মৃধা, আমি তাকে তার মূল্যবান কথা রাখার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ খাগছাড়া বাজারে অনুষ্ঠিত বাংলাদেশ জামায়াতে ইসলামী মধ্য মস্তফাপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন মস্তফাপুর ইউনিয়নের গৌরব, এই ইউনিয়নের নামকে যিনি সারা দেশে পরিচিত করেছিলেন, শ্রেষ্ঠ চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হয়ে এবং উন্নয়নের মাইল ফলক স্থাপন করে যিনি জাতীয় পুরস্কারে ভূষিত হয়ে মস্তফাপুর ইউনিয়নকে সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দিয়েছিলেন নামটি, সেই সফল সাবেক ইউনিয়ন চেয়ারম্যান, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় কার্যকরী কমিটির অন্যতম সদস্য জননেতা জনাব কাজী আবুল বাশার উপস্থিত আছেন। মস্তফাপুর ইউনিয়নের কৃতি সন্তান, বাংলাদেশ জামায়াতে ইসলামী মাদারীপুর জেলার মজলিসে শুরার অন্যতম সদস্য, মাদারীপুর সদর উপজেলার সম্মানিত আমির, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জননেতা জনাব হুমায়ুন কবির, উপজেলা এবং ইউনিয়নের সর্বস্তরের নেতৃবৃন্দ, মস্তফাপুর ইউনিয়নের সম্মানিত বিশিষ্ট ব্যক্তিবর্গ, শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান একরাম, জাতির চোখ খুলে দেওয়ার শক্তি যুব সমাজ, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক বর্ণিত মাদারীপুর তিন আসনের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সাথে সাথে আজকের এই আয়োজনের জন্য আপনাদেরকে স্পেশালি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি একটি দৃষ্টি আকর্ষণ, একটি আবেদনের মধ্য দিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করতে চাই। আজকের এই অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ প্রধান অতিথি ডক্টর কাজী আবুল বাশার এবং উপজেলার চেয়ারম্যান সহ স্থানীয় নেতৃবৃন্দ আপনাদের সাথে কথা বলবেন। আমার আর আরো দুটি প্রোগ্রাম থাকার কারণেই আমি ক্ষমার দৃষ্টিভঙ্গিতে দেখার আবেদন জানিয়ে আগেই আমি একটু ছুটি নেওয়ার চিন্তা করছি এবং আবেদন জানাচ্ছি। আমি আপনাদের কাছে যে দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি সেটি হচ্ছে, যার বয়স যত বেশি তিনি তত রাজ সাক্ষী হিসাবে স্বীকৃতি দিবেন। এই বাংলাদেশের মানুষ বিভিন্ন সময় বিভিন্ন দল দ্বারা, বিভিন্ন নেতা দ্বারা এদেশের শান্তি শৃঙ্খলা উন্নতি অগ্রগতির কথা শুনেছেন, বলেছে। দীর্ঘ চুয়ান্ন বছর বয়সে বাংলাদেশের মানুষ অনেক ফুলঝুরি কথা শুনেছে, অনেক নেতাকে দেখেছে, দলকে দেখেছে। কোন দল এবং নেতাই বাংলাদেশের মানুষের মনের যে আশা, যে প্রত্যাশা, সর্বস্তরের মানুষ সুখে শান্তিতে নিরাপত্তার সাথে বাক স্বাধীনতার সাথে স্বাভাবিক জীবন যাপন যাপন করার যে পরিবেশ, যে ব্যবস্থা, সেটি আজও নিশ্চিত হয়নি। আমরা আজকে এই কথাটা সংক্ষেপে আপনাদের কাছে এইভাবে উপস্থাপন করতে চাই। আপনারা এই চুয়ান্ন বছরের বাংলাদেশে অনেক নেতা এবং দলকে একবার নয় একাধিকবার দেখেছেন। তারা কে কি করার যোগ্যতা রাখে, কি করার মানসিকতা রাখে, কাদের জন্য করার চিন্তা এবং চেষ্টা করে, এটা আপনাদের কাছে বলার অপেক্ষা রাখে না, তার চাইতে অনেক বেশি আপনারা জানেন। তাই আমরা আজকে অনুরোধ করব, তরুণ প্রজন্ম আপনাদের দুটো দৃষ্টি আকর্ষণ করেছে। একটি হচ্ছে আমাদের দেশের নেতা এবং দলীয় কর্মীরা দেশে যে বৈষম্যের পাহাড় গড়ে তুলেছিল, এদেশের তরুণ ছাত্র সমাজ সেই বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার জন্য তাদেরকে জাতি সবচেয়ে নিকৃষ্টভাবে বর্জন করেছে এবং তারা তাদের কর্মকাণ্ডের কারণে নিজের বিবেকের তাড়নায় তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
সাথে সাথে আরেকটি তরুণ ছাত্র সমাজ আরেকটি দৃষ্টি আকর্ষণ করতে আপনাদের কাছে সক্ষম হয়েছে। তাদের যে দাবি ছিল মেধার ভিত্তিতে চাকরি, যোগ্যতার ভিত্তিতে চাকরি, অসৎ এবং দুর্নীতিবাজদেরকে বর্জন করা, ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ গোটা বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে এদেশের সমস্ত মানুষদেরকে জানিয়েছে, আমরা দুর্নীতিবাজ, অসৎ এবং বৈষম্য গড়ার দেশের ছাত্র সমাজদেরকে আমরা বর্জন করেছি, তাদেরকে আর গ্রহণ করতে রাজি না। চার চারটা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত প্যানেলকে নিরঙ্কুশ বিজয়ের মধ্য দিয়ে আপনাদের কাছে একটি মেসেজ তারা দিয়েছে, আগামী ছাব্বিশ সালের যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে এদেশের সর্বস্তরের মানুষদেরকে আর কোনো এই অন্য কোনো দলকে নয়, যাদেরকে দেখা হয়েছে তাদেরকে নয়, নতুন বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশ জামায়াত ইসলামীকে সৎ এবং যোগ্যতার ভিত্তিতে আল কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য, বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার জন্য, মেধার ভিত্তিতে চাকরি নিশ্চিত করার জন্য এবং পড়ালেখার শেষে আপনাদের সন্তানরা যাতে করে কর্মসংস্থানের নিশ্চয়তা পায়, সেই রকম একটি সরকার গঠনের জন্য আপনাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছি। সেজন্য আমি ছাত্র সমাজের পক্ষ থেকে তারা আপনাদেরকে যে দৃষ্টি আকর্ষণ করেছে, আমি সেই কথাটি স্মরণ করে দিয়ে আগামী দিনের বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, সৎ এবং যোগ্য আলেমদের বাংলাদেশ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সাথে সাথে আর স্মরণ করিয়ে দিতে চাই, আপনি ভোট দেওয়ার মধ্য দিয়ে একজন ব্যক্তির পক্ষে সাক্ষ্য দিচ্ছেন, আপনি ভোট দেওয়ার মধ্য দিয়ে আপনি আপনার দেশের জন্য একজন নেতা নির্বাচন করছেন, আপনি আপনার সমর্থন দিয়ে একজন মানুষের পক্ষে সুপারিশ করছেন। সুতরাং এই আমানতের ভোট দিয়ে আপনি এমন একজন ব্যক্তিকে নির্বাচিত করুন যিনি একজন ভালো মানুষ। কারণ এই মানুষটি যিনি আপনার ভোট দ্বারা নির্বাচিত হবেন, সেই ব্যক্তি যত ভালো কাজ করবে, সমস্ত ভালো কাজের একটি অংশীদার আপনি হবেন।
পাশাপাশি যদি আপনার সমর্থন এবং ভোটের দ্বারা অসৎ, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, দখলদার, হয়রানিমূলক নেতৃত্ব যদি প্রতিষ্ঠিত হয়, আপনি জেনে রাখুন, আপনি অন্যায় কাজের সাথে জড়িত থাকুন আর নাই থাকুন, আপনার ভোট দ্বারা নির্বাচিত ব্যক্তি এই জীবিতকালীন থাকার সময় যত অপরাধ করবে সেই অপরাধের একটি অংশ আপনাকেও ভোগ করতে হবে। সুতরাং আসুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমরা দুনিয়ায় শান্তি চাই, কল্যাণ চাই, নিরাপত্তা চাই এবং জান মালের স্বাভাবিক জীব ব্যবহার মতো পরিবেশ চাই। পরকালীন জীবন, স্থায়ী জীবন, সেই জীবনেও যেন আমরা সফল এবং জান্নাতি হতে পারি, সেই রকম নেতা, সেই রকম জাতির নেতৃত্ব, সমাজের নেতৃত্ব, সর্বস্তরের সৎ এবং যোগ্য নেতৃত্বকে নির্বাচিত করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করার উদাত্ত আহ্বান জানিয়ে আবারও আমার পক্ষ থেকে, বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষ থেকে অত্র মস্তফাপুর ইউনিয়নের সর্বস্তরের মানুষদেরকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।